কৃষক বন্ধুরা, রোপা আমন ধান আমি রোপণ করেছিলাম। রোপণের বয়স পঁয়তাল্লিশ দিন। তো যেরকম গুছি হয়েছে, আমি একটা গুছি আপনাদের গুনে দেখাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। মোটামুটি ম্যাক্সিমাম যে কয়টা আছে আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ এরকম হয়ে গেছে। আর আমি এইখানে মাজরার যে ওষুধটা দিয়েছিলাম সেটা হচ্ছে বায়ারের হচ্ছে বায়োগো। তো এটা দিলে মাজরা থাকে না। দেখুন আমার বইতে মাজরা লাগিয়েছিল, এখন মাজরা নাই, মাজরা মোটামুটি উঠে গেছে। আর আমার পাশের জমিতে ধান লাগাইছে, তার ধান থেকে আমার ধান মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ধানের বইতে এরকম পার্সিং করে দিতে হবে। পার্সিং করে দিলে আপনার ফেসো পাখি আছে, ওই পাখিগুলো বসে আপনার যে মাজরা পোকার যে মানে পদ্মা, এগুলো সে হচ্ছে খাইয়ে ফেলে। ওই দেখেন পাখি উড়ে যাচ্ছে, ওই পাশে বসে আছে। এগুলো তো অনেক উপকার করে। চলুন আমি সামনে হাঁটিয়ে দেখাই যে ধানের কি গ্রোথ। এই যে এইখানে মাজরা লাগছিল, তা দেখতে পাচ্ছেন এইখানে দাবি আছে, উঠে গেছে, এখন সমস্যা নেই। মাজরা এই যে দেখা যাচ্ছে যে মরা পাতা, এইগুলো হচ্ছে মাজরা আক্রমণ করছিল। এই যে এগুলো এখন মোটামুটি মাজরা নাই, মাজরা উঠে গেছে। এই যে দেখা যাচ্ছে এই যে এই পদ্মাগুলোতে ডিম পারে, আর এই সেই ডিম থেকে মাজরা হয়। এই যে দেখুন আমার ভুঁইতে এখনও মনে হচ্ছে মানে ইগুলো আছে। তো দেখি কি হয়, ওষুধ দিলাম আজ পাঁচ চার পাঁচ দিন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার কৃষি বিষয়ক YouTube channel Sourav Agro Farming সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সবার প্রথমে পেয়ে যান।